এবার আমি আপনাদেরকে দুইটা হাদিস শোনাই। মুসলিম শরীফের 167 নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, এই যে নবীজি বলছেন যে যাদের অন্তরে মান কানা ফি কালবিহি, যার অন্তরে শস্যদানা পরিমাণ আছে সে জান্নাতে যাবে না। এই কথা শোনার পর এক লোক দাঁড়াইলো, দাঁড়াইয়া বলল, হে নবী, যদি কেউ চায় তার হাসান, যদি কেউ চায়, ইন্নার রাজুলা, যদি কেউ চায়, আয়াকুনা সাওবু হাসানান ও নাআলু হাসানান, যদি কেউ চায় তার কাপড় সুন্দর হোক, যদি কেউ চায় তার স্যান্ডেল সুন্দর হোক, এটা কি কোনো অহংকার হবে? আল্লাহ নবী জবাব দিয়ে কি বলেন? <clears throat> আল্লাহ নবীজি বলে, ইন্নাল্লাহ জামিল, নিশ্চয় আল্লাহ সুন্দর, ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দরকে ভালোবাসেন। অতএব সুন্দরকে আমাদের সবাইকে ভালোবাসা দরকার, জোরে বলেন কি না? এই ঠিক এই রকমভাবে মিশকাতের 43 ও 47 নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, ইন্নাল্লাহ ইউহিব্বু, ইন্নাল্লাহ ইউহিব্বু, আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন, আসারু নি'মাতি আলা আবদিহি, তার বান্দার নিয়ামত যত দিয়েছেন নিয়ামতকে প্রকাশ করতে আল্লাহ ভালোবাসেন। তাহলে সুন্দরকে আল্লাহ ভালোবাসেন।